খুবই সাধারণ একটা মাছ। এই মাছটা অনেকেই খেতে পছন্দ করেন না, কিন্তু এভাবে যদি একবার রান্না করেন তাহলে এতটাই অসাধারণ হবে, যারা খেতে পছন্দ করেন না তারাও অনেক মজা করে খাবে। তো এখানে আমি একটু বেশ বড় সাইজের 4টা তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, দুইটা গোটা অবস্থায় রেখেছি আর দুইটা মাছের মাঝখান থেকে কেটে নিয়েছি। মাছগুলোকে একটু কেটে কেটে নিয়েছি গায়ের অংশটা, যাতে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। লবণ, হলুদ ও লাল মরিচের গুঁড়া দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এ পর্যায়ে মাখিয়ে রাখা মাছগুলোকে রেস্টে রেখে দিতে হবে, 10 থেকে 15 মিনিট রাখলেই হবে। এদিকে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে আধা কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। এই মাছগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো একটা সাইড হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি। দুই সাইডই একই রকমভাবে ভেজে নিতে হবে। আমি একটু কড়া করে ভেজে নিব। তেলাপিয়া মাছ এমনিতেই একটু নরম টাইপের হয়, এজন্য একদম মুচমুচে করে ভেজে তারপর কিন্তু রান্না করতে হয়। তাহলে মাছে কোনো ধরনের কোনো গন্ধ থাকে না, খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। তো আমার একটা ব্যাচ ভাজা হয়ে গিয়েছে, আরও দুইটা মাছ আছে, সেই দুইটাকেও আমি একইভাবে ভেজে একটা সাইডে রেখে দিয়েছি। অবশিষ্ট যে তেল আছে প্যানে, সেখানে কোয়াটার চা চামচের মতো গোটা জিরা দিয়ে দিয়েছি। আধা কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি 6-7টার মতো। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এ পর্যায়ে যখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা যাতে আর বেশি ভাজা ভাজা না হয়ে যায়। বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিচ্ছি পেস্ট করা মশলা। পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, রসুন পেস্ট দিয়ে দিচ্ছি আধা চা চামচ, সরিষা পেস্ট দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। সরিষা পেস্টটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে পারফেক্ট টেস্ট আসবে। জিরা পেস্ট দিয়ে দিয়েছি 1 চা চামচ। সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ পেস্ট আধা চা চামচ, লাল মরিচ পেস্ট দিয়ে দিচ্ছি আধা চা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ। আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, যাতে মশলাটা খুব ভালোভাবে কষানো যায়। তো এভাবে নাড়াচাড়া করতে হবে অনবরত। নাড়াচাড়া করতে করতে তেলটা যখন উঠে এসছে, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি 1.5 কাপ পানি দিয়ে দিয়েছি। ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। পানিটা যখন গরম হয়ে গিয়েছে সে পর্যায়ে মাছগুলোকে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব একদম 6 থেকে 7 মিনিট। এই 6-7 মিনিটের মধ্যে মাছগুলো খুবই সুন্দর হয়ে যাবে, রান্না প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে যাবে। এখন আমি মাছগুলোকে একে একে আবার উল্টিয়ে দিচ্ছি, তাহলে মাছের দুইটা সাইডে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকবে। তো এভাবে নাড়াচাড়া করে আর কিছুক্ষণ জাল করে নিব।
তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি যারা পছন্দ করেন তারা দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। তবে ধনিয়া পাতা কুচিতে সুন্দর একটা স্মেল আসে। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়েছি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও 2 মিনিট জাল করে নেব। তাহলে ধনিয়া পাতার সুন্দর একটা স্মেল সমস্ত মাছের মধ্যে খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। তো মাছ রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। ঝোলটা যে যেমন পছন্দ সেভাবে রাখতে পারেন। আমি গায়ে মাখা হালকা ঝোল রাখবো। চুলাটাকে এ পর্যায়ে বন্ধ করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। তেলাপিয়া মাছটা যদি এভাবে রান্না করা হয় তাহলে এত বেশি টেস্ট হয়, যারা পছন্দ করেন না তারাও অনেক মজা করে খাবে। এই মাছটা অনেকেই খেতে পছন্দ করে না, তো এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।